হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level four block D shop Mobile Store. আর মোবাইল স্টোর মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। মোটামুটি যারা অল্প বাজেটে ফোন নিতে চায় তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি খুবই ভালো একটা ডিল হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আছি আলহামদুলিল্লাহ। আর ভিউয়ার্সরা জানে মাসুম ভাই আপনি সবসময় দাম ভালো দেন, তো আজকের ভিডিওতে কেমন দিবেন ভাইজান?
ইনশাল্লাহ ভাই, আপনি গতবারের মতো আজকের ভিডিওতে প্রাইস ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে কমানোর চেষ্টা করব, প্রাইস অনেক ভালো থাকবে।
ভালো থাকবে? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
হ্যাঁ, আমাদের কুরিয়ারের ক্ষেত্রে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, ফোনের ক্ষেত্রে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, এবং প্রতিটা ফোনের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। এবং আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার করে থাকি। এক্ষেত্রে আপনার দশ হাজারের নিচে ফোনগুলোর জন্য এক হাজার বিশ টাকা এবং দশ হাজারের ওপরে ফোনগুলোর জন্য দুই হাজার চল্লিশ টাকা দিয়ে বুকিং করতে হবে।
ইনশাআল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে mobile store, Dhaka Jamuna Future Park level four. আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে fourteen A two B.
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন, ভালো একটা অফার দিয়েন।
G sixty two five G, Motorola G sixty two five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম।
Motorola G sixty two five না, ছয় একশো আঠাইশ।
হ্যাঁ ভাই, প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার।
আচ্ছা, এটা পনেরো হাজার করে দিলাম। G sixty two five G পনেরো হাজার টাকা।
আচ্ছা, ঝাঁকি দিলে জলে তো?
ইয়েস ভাই।
আচ্ছা, পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাইশ। নেক্সট কোনটা দেখবো আমরা?
আবার G sixty two five G Motorola একটা আছে জি থার্টি টু, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
চার চৌষট্টি থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি আরো পাঁচশো কমাই দেন, এগারো হাজার।
আচ্ছা, এগারো হাজার করে দিলাম।
আচ্ছা, আজকে কিন্তু মটোরোলার ফোন, মটোরোলার ফোন আজকে অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর একটা আছে Google Pixel six A, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম।
Google Pixel six এ থাকবে কত আজকে?
ভাই এটা মার্কেটে তেইশ চব্বিশ করে চলে ভাই, আজকে দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনি কত দেবেন? বাইশ করে দেন আজকে।
আচ্ছা, বাইশই করে দিলাম,
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আর এটা পোর্ট্রেট মোডের কথা বলতে হবে না, এক কথা আগুন পোর্ট্রেট মোড। আপনি আইসা দেখা ছবি তুলে পছন্দ হইলে তারপর নেবেন।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে ওয়ান প্লাস একটা ডিভাইস আছে, one plus nine pro five G.
One plus nine pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, এবং একদম ফ্রেশ কন্ডিশনে, এবং এটা প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, বত্রিশ হাজার টাকা one plus nine pro.
জি ভাই, nine pro five G.
ভাই আজকে আরো কমাই দেন ভাই,
আচ্ছা আজকে একত্রিশ করে দিলাম ভাই, তিরিশে একেবারে বেশি কম হয়ে যায় ভাই।
তিরিশ ভাই আজকে দেন, তিরিশ হাজার দিয়ে দেন।
আচ্ছা তিরিশ পাঁচ করে দিলাম।
আচ্ছা, ওয়ান প্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা ভাইজান?
এরপর আছে ওয়ানপ্লাস আর একটা ডিভাইস আছে ওয়ানপ্লাস সেভেন টি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম।
ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ, কত দিবেন আজকে
এটা প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই? আজকে তেরো করে দেন।
আচ্ছা তেরো করে দিলাম।
আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ অনলি তেরো হাজার টাকায়, মানে এটা কিন্তু তেরো হাজার টাকায় গেমিং ডিভাইস। আর যারা ভাবছেন যে পোকো এক্স থ্রি বা গেমিং ফোন নেবেন বারো তেরো হাজার টাকায়, তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন।
জি ভাই,
এই ফোনটার ক্যামেরা ভালো, ইভেন কিন্তু আপনার গেমিং ডিভাইস, ঠিক আছে? এই দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা এবং তেরো হাজার টাকায় গেমিং ডিভাইস পাবেন। প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর।
জি ভাই, এবং একদম ফ্রেশ কন্ডিশন।
নেক্সট কোনটা দেখবো? হয়তো বা এটার ব্যাকশেলটা চেঞ্জ মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ ব্যাকশেলটা চেঞ্জ।
এটা ব্যাকশেলটা চেঞ্জ, ঠিক আছে, ব্যাকশেলটা চেঞ্জ, এছাড়া অল ওকে, এই জন্যই কমে পাচ্ছেন, কারণ সেভেন্টির দাম আপনার মার্কেটে আঠারো উনিশ চলে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা কিছু স্যামসাং এর ডিভাইস দেখি ভাই। স্যামসাং নোট নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে ভাই।
স্যামসাং নোট নাইন ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
ভাই সাথে এস পেনটা দেখা, পেনটা দেখায় দেন।
এসপেন, আচ্ছা এসপেন কাজ করে কিন্তু, ঠিক আছে। আচ্ছা এসপেন কই হারাই গেল নাকি?
কই এটা? আমি এই যে এই যে এই যে আছে, কোন সাইডে?
এই যে এই সাইডে, আচ্ছা হাতে আছে, এই যে এই সাইডে আছে, এই যে এসপেন কিন্তু কাজ করবে, ঠিক আছে, অল ওকে।
এই যে এই সাইডে ভাই, এই যে। হ্যাঁ
এই যে এই যে ভাই এটা সাবস্ক্রাইব করতে বলেন তো, হ্যাঁ লেখেন লেখেন লেখেন, লাইক দিতে বলেন। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা একটা লাইক দিবেন অবশ্যই, অবশ্যই একটা লাইক দিবেন, ঠিক আছে ভাই।
লাইক ভাই, অবশ্যই লাইক
লাইক কি লিখছেন বুঝি না তো, এইটাই ইংলিশে লিখছেন না বাংলায়?
ভাই, লাইক এই অবস্থাতে লাইক দিলে প্রাইস যা দেবো তার থেকে পাঁচশো টাকা কম রাখবো ভাই।
আচ্ছা এই ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দিবেন।
লাইক কমেন্ট করলে পাঁচশো টাকা কম রাখবো ফোনে।
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র, জি ভাই সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো, সতেরো হাজার পাঁচশো।
লাইক কমেন্ট করলে পাঁচশো টাকা কম, কত অনলি? কত? সতেরো হাজার পাঁচশো, সতেরো করে দেন আজকে।
জি ভাই। ভাই লাইক কমেন্ট যারা করবে তাদের জন্য সতেরো, এটা বরাদ্দ।
আচ্ছা সতেরো হাজার টাকা। নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা এটা রাখে দেই না ভাই, এস পেন অবশ্যই লাগবে ভাই, আমাদের না লাগলে কাস্টমার অবশ্যই লাগবে।
এসপেন ফালাই দেন ভাই, এসপেন লাগবে? আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আসছে Samsung A thirty three five G.
Samsung A thirty three five G,
A thirty three five G দুই পিস ফোন আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, in display fingerprint, AMOLED super AMOLED display.
দুই পিস ফোন আছে। আচ্ছা থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো, দুই পিস আছে ভাই।
মাত্র সতেরো হাজার পাঁচশো। আজকে সতেরো করে দেন ভাই, সতেরো করে দেন আজকে।
আচ্ছা সতেরো করে দিলাম।
আচ্ছা Samsung A thirty three only কিন্তু সতেরো হাজার টাকায়। যাদের বাজেট ষোলো সতেরো হাজার টাকা এটা দেখতে পারেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু, ঠিক আছে।
জি ভাই।
স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, তাও আবার এ তেত্রিশ অনলি সতেরো হাজার টাকা। ডিসপ্লেটা দেখেন চমৎকার লেভেলের ডিসপ্লে, আশা করি পছন্দ হবে। নেক্সট ফোনটা দেখবো আমরা ভাইজান।
এরপর দেখবো A seventy three five G, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম,
আচ্ছা এ সেভেন্টি থ্রি ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা থাকতেছে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ না পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা পঁচিশ হাজার।
আচ্ছা এটা বরাবর পঁচিশ করে দিলাম, জান পঁচিশ হাজার করে দিলাম A seventy three five G.
আচ্ছা আচ্ছা Samsung A seventy three only পঁচিশ হাজার টাকায় ফুললি ফুল অফারে, তাই না?
জি ভাই, ফুললি ফুল অফার ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো আমরা Samsung S twenty F E five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ROM,
Samsung S twenty F E five. আচ্ছা, এস টোয়েন্টি এফ ই আট একশো আঠাশ কত দিবেন আজকে?
ডুয়েল সিম সহ প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার, ফুললি ফুল অফার ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে ভাইজান, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S twenty F E five G.
আচ্ছা, এরপরে রিয়েলমি টুয়েলভ plus five G, একদম লেটেস্ট না?
এরপর ভাই লেটেস্ট phone ভাই, রিয়েলমির latest phone Realme twelve plus five G
আচ্ছা, কত দিবেন আজকে Realme twelve plus five G?
ভাই, এটা প্রাইস একেবারে কমায় দেবো ভাই।
কমাই দেন আজকে,
লেটেস্ট মডেল হিসাবে ফোন একদম ফ্রেশ এবং লেদার এডিশন সহ প্রাইসটা থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
আর বাইশ করে দেন আজকে।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, প্রাইস অনেক কমানো ভাই, লেটেস্ট প্রাইস, লেটেস্ট ফোন।
না, বাইশ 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 কমাই দেন, কমাই দেন, বাইশ হাজার।
আচ্ছা বাইশ করে দিলাম এটা,
আচ্ছা, Realme twelve plus five G আট একশো আঠাশ অনলি কিন্তু বাইশ হাজার টাকা। দেখেন চকচক করে কিন্তু একদম।
অনলি বাইশ হাজার।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা Realme ten Pro।
জি ভাই। এরপর Realme ten Pro five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম।
আচ্ছা আচ্ছা, দেখেন ডিসপ্লেটা, দেখেন ডিসপ্লেটা দেখলেই তো কিনতে মনে চায়।
জি ভাই,
আচ্ছা, একদম ভেজেললেস ডিসপ্লে থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ROM, Realme ten Pro five G.
সতেরো হাজার পাঁচশো। আরো পাঁচশো কমাইয়া সতেরো দিয়ে দেন আজকে।
আচ্ছা সতেরো করে দিলাম ভাই।
আচ্ছা, সতেরো হাজার টাকায় ভেজেললেস ডিসপ্লের ফোন ভাই, কমাই দেন, কমাই দেন।
আমি প্রাইস এমনিতে কমাই দিচ্ছি ভাই, আপনি আরো কমাইতেছেন আমার থেকে ভাই।
আচ্ছা, এরপরে আছে কি ভাই নার্জো চার একশো আঠাশ কত দিবেন আজকে?
নার্জো ফিফটি এ প্রাইম দুই পিস আছে, দুই পিস, যার যেটা ইচ্ছা, দুই পিস একই কালার।
কত কত আজকে দিবেন? কত?
এটা প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার ভাই, মাত্র দশ হাজার নার্জো ফিফটি এ প্রাইম।
মাত্র দশ হাজার। চার একশো আঠাশের ফোন অনলি দশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, আজকে কিন্তু যাদের বাজেট কম তারা এসে নিতে পারে ভাই। এই সিরিয়াল শেষ করেন, তারপর ওই সিরিয়াল ধরেন, দরকার নাই ভাই।
ভাই রিয়েলমিটা শেষ করি।
হ্যাঁ, আচ্ছা, এরপর Vivo V twenty seven.
আচ্ছা ঠিক আছে। Vivo V twenty seven, Vivo V twenty seven আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, curve display phone ভাই, কার্ভ ডিসপ্লে ফোন মাত্র থাকতেছে উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র কত? কমাই দেন, কমাই দেন, আঠাইশ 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 করেন, পারবেন পারবেন, আঠাইশ হাজার দেন দেন, আঠাইশ হাজার।
আচ্ছা আঠাশ হাজার পাঁচশো করে দিলাম, আঠাশ হাজার ভাই, এত কমাইলে হইব ভাই, লাভ লস সব শেষ করে দিবেন ভাই। আচ্ছা আঠাশ হাজার টাকা একদম ভাই, একদম ভাই,
হালুম অফার, আজকের মোবাইলে হালুম অফার থাকবে। ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা, চমৎকার লেভেলের ডিভাইস।
অনলি আঠাশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে ফোন।
আচ্ছা ভাই, এরপরে আছে কিন্তু আইকিউ আইকিউ নাইন এসি বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor, in display fingerprint, থাকবে কত আজকে?
এরপর আছে একটা থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা ভাই, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম।
মাত্র কত?
আচ্ছা এটা বাইশ হাজার করে দিলাম আমি, বাইশ হাজার,
মাত্র তেইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার টাকা এত কিছু ভাই,
বারো জিবি র্যামের ফোন ভাই বাইশ হাজার টাকায় অবিশ্বাস্য।
অবিশ্বাস্য অবিশ্বাস্য, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু দেখেন।
জি ভাই, এবং ফোনটা একদম ফ্রেশ।
আচ্ছা, অস্থির ডিভাইস তাই না?
জি ভাই, একটা ক্যামেরাটা আরেকবার দেখা দেন, না দেখাই দিলে।
নেক্সট, আচ্ছা দেখাই দিছি ভাই। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা আচ্ছা, এরপর আছে Vivo T two X five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই।
ভিভো টি। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র ষোলো হাজার। জিতবো কাস্টমার ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে ছয় হাজার এমএস এর ব্যাটারির ফোন দেখাই ভাই, Vivo Y twenty eight, Y twenty eight five G, আট একশো আঠাশ আছে, ছয় ছয় একশো আঠাশ আছে এবং চার একশো আঠাশ আছে।
আট একশো আঠাশ থাকবে কত আজকে?
চার একশো আঠাশটা থাকতেছে আপনার চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশটা থাকতেছে পনেরো হাজার টাকা, আর হচ্ছে আট একশো আঠাশটা থাকতেছে ষোলো হাজার টাকা, একদম অফার প্রাইস ভাই।
চোদ্দ হাজার টাকা, চোদ্দো পনেরো, ষোলো হাজার টাকা অফার প্রাইস,
এবং রিয়েলমি ভিভো লেটেস্ট ফোন এগুলো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
এরপরে আছে ভিভো, একটা কম দামে একটা ফোন আছে, যারা কম দামের মধ্যে খুঁজতেছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন এবং ফোনটা একদম ফ্রেশ ফোন আছে।
কত দিবেন আজকে? কত? পাঁচ হাজার টাকা? পাঁচ দেন আজকে।
ফোনের নাম হচ্ছে Vivo Y one S, RAM হচ্ছে র্যাম রম হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার ভাই।
ওই আচ্ছা আচ্ছা, না কমাই দেন।
ভাই এটা ছয় হাজার, গত ভিডিওতে সাড়ে ছয় দেওয়া ছিল, আমি ছয় হাজার করে দিলাম।
আচ্ছা পঞ্চান্নশো করেন আজকে।
আচ্ছা ঠিক আছে, পঞ্চান্নশো করে দিলাম, আপনার কথাটা শুনে ভালো লাগছে ভাই।
আচ্ছা অনলি পঞ্চান্নশো। আচ্ছা অনলি পঞ্চান্নশো টাকা স্মার্টফোন আজকে, ঠিক আছে।
জি ভাই।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপর আছে
ওপ্পো, ওপ্পো এফ তেইশ ফাইভ জি ওপ্পো।
ভাই অপ্পো বলবো না রেনো কইবো? অপ্পো এফ তেইশ ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, তিনটা ডিভাইস আছে ভাই, দুইটা সেম কালার, একটা ব্ল্যাক কালার, এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম এবং তিনটাই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? তিনটা আছে না? আচ্ছা দেখেন দুই তিনটে আছে না? আচ্ছা কত থাকবে কত আজকে?
প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার এফ তেইশ ফাইভ জি।
মাত্র বিশ হাজার। আচ্ছা মাত্র বিশ হাজার টাকা না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে হচ্ছে আপনার Oppo F twenty one S Pro five G, Oppo F twenty one Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং একদম সুপার কন্ডিশনে ফ্রেশ ভাই।
Oppo F twenty one S Pro five G আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা কত দিবেন আজকে?
প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো five G phone.
মাত্র বিশ হাজার পাঁচশো, Fully full অফারে।
প্রাইস কি কমাই দিলাম ভাই?
কত দিচ্ছেন?
বিশ হাজার পাঁচশো কমাই দিলাম তো ভাই। আচ্ছা সমস্যা না, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশোই।
না বিশ হাজার পাঁচশোই। আচ্ছা এরপরে হ্যাঁ
আর F twenty one S Pro যেটা আট জিবি একশো আঠাশ জিবি, যেটা ফোর জি, এটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
কত? আঠারো হাজার পাঁচশো।
না ভাই, আপনি উনিশ করে দিলাম ভাই, আঠারো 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 হাজার পাঁচশো আপনি মাত্রই বলেন, কিন্তু আঠারো হাজার পাঁচশো দিয়ে আঠারো হাজার পাঁচশো আমাদের কেনা দাম ভাই, মাত্র ভিডিওতে বলে দিলাম, আজকে উনিশ হাজার টাকা ভাই।
আঠারো আঠারো। আচ্ছা তাহলে আঠারো হাজার পাঁচশোই করেন। আরে দিয়ে দেন, কেনা দামে দিয়ে দেন আঠারো হাজার পাঁচশো আজকে। Oppo F twenty S Pro আট একশো আড়াইশো অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো, সব মাল থেকে লাভ করতে হয় না ভাই।
আর এটা এটার কন্ডিশনটা দেখেন একদম সুপার মিন্ট কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না এই ফোনটায়।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Oppo F nineteen Pro, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
Oppo F nineteen Pro থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার,
এফ নাইনটিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা না?
জি ভাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Oppo F সতেরো Pro, আট জিবি র্যাম একশো আঠাশ G B RAM, in display fingerprint, super AMOLED display এবং ক্যামেরাটা দেখা দেন ভাই, অস্থির একটা ক্যামেরা।
Oppo F সতেরো প্রো আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, super AMOLED display, অস্থির ক্যামেরা না? আচ্ছা থাকবে কত আজকে ভাই?
জি ভাই। এবং এটা প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার ভাই, আট জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন।
মাত্র কত? পনেরো হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইজান
এরপর থাকতেছে Oppo A fifty seven, চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, দুই পিস ফোন আছে, যার যেটা ইচ্ছা নিতে পারেন।
Oppo A fifty seven চার চৌষট্টি কত থাকবে আজকে?
এবং এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু ভাই।
কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর রেডমি আছে, Redmi Note twelve Pro five G, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম।
ছয় একশো আঠাশ, কালারটা অস্থির কালার না?
জি ভাই,
ক্যামেরাটা কোনো দুর্দান্ত, এগুলো ক্যামেরার কথা বলতে হবে না, ভালো ক্যামেরা।
এগুলো ক্যামেরা প্রসেসরের কথা বলতে হয় না ভাই।
থাকবে কত? থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো Note twelve Pro।
মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আছে কিন্তু Redmi Redmi Note twelve Pro ছয় একশো আঠাশ অনলি কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো করে দেবেন নাকি আজকে?
না না ভাই, প্রাইস অনেক কমায় দিচ্ছি ভাই, ফাইভ জি ফোন।
কমাই দিচ্ছেন না, ভালো প্রাইস এইটাই, সতেরো বছরে পাওয়া যায় না এটা যদিও।
জি ভাই।
আচ্ছা এরপরে
এরপর আছে Redmi Note eleven T five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা।
ছয় একশো আঠাশ। মাত্র চোদ্দ হাজার টাকা,
ইলেভেন টি ছয় একশো আঠাশের ফোন মাত্র চোদ্দ হাজার ভাই।
চোদ্দ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Redmi thirteen C five G, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা ভাই।
রেডমি থার্টিন চার একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো করে দিলাম, বারো হাজার পাঁচশো থার্টিন সি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো রেডমি ইলেভেন প্রাইম, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
ছয় একশো আঠাশ কত দেবেন আজকে?
ছয় একশো আঠাশের ফোন মাত্র তেরো হাজার ভাই, আবার five G device.
মাত্র ছয় একশো আঠাশ Five G মাত্র তেরো হাজার টাকা না?
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Redmi ten C, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো।
Redmi ten C চার চৌষট্টি
আচ্ছা, নয় হাজার করে দিলাম আজকে, আজকে নয় হাজার করে দিলাম।
মাত্র নয় হাজার, নয় হাজার টাকা। এরপরে হ্যাঁ
এরপর আছে রেডমি এ ওয়ান, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রম,
রেডমি ওয়ান দুই জিবি বত্রিশ জিবি মাত্র ছয় করে দেন আজকে।
মাত্র ছয় হাজার পাঁচশো ভাই। আচ্ছা, ছয় হাজার করে দিলাম, মাত্র ছয় হাজার।
আচ্ছা, অনলি ছয় হাজার টাকায় আজকে স্মার্টফোন পেয়ে যাবেন, অনলি ছয় হাজার টাকায় আজকে স্মার্টফোন নাকি?
ইয়েস ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা ওই পাশ থেকে শুরু করবো না এখান থেকে শুরু করে দেবো?
ওই পাশ থেকে ওইখান থেকে শুরু করে যান।
আচ্ছা, এখান থেকে শুরু করি।
আচ্ছা,
রেডমি টুয়েলভ সি, চার জিবি চৌষট্টি জিবি এবং একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো ভাই, মাত্র আট হাজার পাঁচশো টুয়েলভ সি।
চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো। এরপরে ভাইয়া
এরপর আছে রেডমি নোট ইলেভেন, চার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যামের ফোন।
রেডমি নোট ইলেভেন আট একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো। এরপরে হ্যাঁ আট একশো আঠাশ। এরপরে নোট টুয়েলভ কত দিবেন আজকে?
এরপর আছে নোট টুয়েলভ ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, এটা প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি ভাই। আচ্ছা, এটা সতেরো করে দিলাম, সতেরো হাজার।
নোট টুয়েলভ ফাইভ জি সতেরো হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সতেরো হাজার।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর একটা সর্বোপরি গেমিং ডিভাইস ভাই, এক্স থ্রি আট জিবি একশো আট জিবি, এটা কিন্তু এক্স থ্রিগুলো কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি হয় এবং এক্স থ্রিতে কিন্তু গ্রিন লাইন পড়ার কোনো ইস্যু নাই ভাই।
এক্স থ্রি আট একশো আঠাশ থাকবে কত আজকে? আচ্ছা, দিবেন কত আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
না, চোদ্দো করে দেন আজকে।
আচ্ছা, চোদ্দো করে দিলাম।
আচ্ছা, পোকো এক্স থ্রি আট একশো আঠাশ অনলি চোদ্দো হাজার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, গেমিং ডিভাইস।
জি ভাই। আর একটা গেমিং এর বাপ ভাই, F three GT, ট্রিগার সহ দেখা দেন ভাই।
আচ্ছা, এরপরে gaming এর বাগ F three GT trigger মিগার সহ আছে নাকি? আচ্ছা, কত থাকবে আজকে? এই দেখেন টিগার আছে কিন্তু বাইশ হাজার টাকা।
এটা প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা, এফ থ্রি জিটি
আচ্ছা, এফ থ্রি জিটি অনলি বাইশ হাজার টাকা, গেমিং ডিভাইস না?
অনলি বাইশ হাজার ভাই। জি ভাই।
আচ্ছা, নেক্সট
এরপরে Oppo Oppo A fifteen S, না এটা এ ফিফটিন, তিন জিবি বত্রিশ জিবি, মাত্র ছয় হাজার টাকা।
Oppo A fifteen S, A fifteen থাকবে কত আজকে? মাত্র ছয় হাজার।
তিন জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, আজকে কিন্তু অনলি ছয় হাজার টাকা থাকবে এই স্মার্টফোন না?
ইয়েস ভাই।
মানে ছয় হাজার টাকায় কিন্তু আজকে আপনি ভালো ভালো ফোন পেয়ে যাচ্ছেন, অনলি ছয় হাজার টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
হচ্ছে অপ্পো এ ফিফটিন এস, চার জিবি র্যাম, একশো চার জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
চার চৌষট্টি কত দিন আজকে? সাত করে দেন আজকে,
এ ফিফটিন এস চার জিবি র্যামের ফোন এটা ভাই।
দেন চার চৌষট্টি সাত হাজার।
আচ্ছা, সাত হাজার করে দিলাম।
আচ্ছা, চার চৌষট্টির ফোন আজকে অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি ভাই।
ঠিক আছে, দামাদামি কারে বলে আজকে দেখাই দিলাম।
এরপর <laughs> ভাই আচ্ছা ঠিক আছে, অপ্পো এ ষোলো তিন বত্রিশ থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এরপরে ওপ্পো এ ষোলো তিন বত্রিশ থাকবে কত আজকে? সাত হাজার টাকা।
এটা থেকে কি দাম কমাবেন আপনি?
এটা আর কি কমাবো, কমাই দিচ্ছেন আপনি। আর এরপরে
এরপর আছে Oppo Reno three Pro।
Three pro.
যারা রেনো ফোন নিতে যাচ্ছেন ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি খুব কম দামের মধ্যে নিতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display.
মাত্র পনেরো হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, fully full অফারে, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো আমরা Oppo K ten five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম এবং সুপার কন্ডিশন ভাই, একদম ফুল ফ্রেশ।
Oppo K ten five G. আচ্ছা, কত কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আছে হচ্ছে চব্বিশের মডেল ভাই, A fifty nine five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা।
A fifty nine five G ছয় একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র ষোলো হাজার, অনলি ষোলো হাজার না, ফুল ফ্রেশ ফোন।
এ ফিফটি নাইন এবং ফুল ফ্রেশ ফোন ভাই, ভালো করে দেখায় দেন ভাই, দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
আচ্ছা, একদম ফুল ফ্রেশ আছে, কিছুই নাই। এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে অপ্পো এ ফিফটি এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুই পিস আছে, এই কালার এই কালার।
ছয় একশো আঠাশ। আচ্ছা, কত দিবেন আজকে? দেবেন কত?
প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো করে দুই পিস, যার যে কালার ইচ্ছা সেটা নিতে পারেন।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে ভিভো এস ওয়ান, চার জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই।
ভিভো চার একশো আঠাশ। কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা, S one.
মাত্র দশ হাজার। S one only দশ হাজার না? আচ্ছা, এরপরে
জি ভাই। এরপর থাকতেছে এস ওয়ান প্রো, এটা আবার আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, in display fingerprint, অর্থাৎ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এস ওয়ান প্রো থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা বারো হাজার পাঁচশো করে দিলাম এটা ভাই, আট জিবি র্যামের ফোন ভাই।
না, কমাই দেন, দশ করে দেন, দশ এগারো করে দেন তাহলে।
না না ভাই, এটা বারো হাজার পাঁচশো করে দিলাম, তেরো হাজার বলছিলাম না, আচ্ছা বারো করে দিলাম
আচ্ছা, বারো করেন, বারো করেন, বারো। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে
ভাই। আজকে আপনি কাস্টমাররা দেখা দিলেন ভাই দামাদামি কারে কয়।
তাই নাকি? আচ্ছা, এরপরে কত দিবেন আজকে?
Y fifty six five G, Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাই
এবং ওয়াই সেভেন্টি ফাইভ, এটা আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display, price থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা ভাই, আট জিবি র্যামের phone
আট একশো আঠাশ কত আজকে? পনেরো হাজার। Y seventy five only পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এবং ওয়াই হান্ড্রেড এ ভিভো আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
ওয়াই হান্ড্রেড এ আট একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর আইকিউ এর কিছু প্রোডাক্ট দেখাই ভাই।
iQOO Z seven
iQOO Z seven S আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু গেমিং ডিভাইস ভাই।
কত দেবেন আজকে? কত দেবেন আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার করে দিলাম, আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকা। এরপরে
এরপরে হচ্ছে Realme C eleven দুই জিবি বত্রিশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র পঞ্চান্নশো, মাত্র পঞ্চান্নশো।
Realme C eleven দুই জিবি মাত্র পঞ্চান্নশো। আচ্ছা, না পাঁচ হাজার দিয়ে দেবেন আজকে, দেন।
না না ভাই পঞ্চান্নশো, আমি ছয় হাজার দিতে চাইছিলাম ভাই, আপনার ওই পঞ্চান্নশো আগে একটা ডিভাইস দিয়েছিলাম না, ওইটার কথা মনে পড়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দিয়ে দেন আজকে পাঁচ হাজার দিয়ে দেন ভাই।
আচ্ছা পাঁচ হাজার,
আচ্ছা, অনলি কিন্তু পাঁচ হাজার টাকা আজকে স্মার্টফোন থাকবে, অনলি পাঁচ হাজার টাকা আজকে স্মার্টফোন পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
অনলি পাঁচ হাজার। জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে রিয়েলমি ফাইভ I, খুব বহুল জনপ্রিয় একটা ফোন ভাই, চার জিবি চৌষট্টি জিবি।
রিয়েলমি ফাইভ I চার চৌষট্টি আজকে আজকে দিবেন কত?
আজকে এটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো ভাই, চার চৌষট্টি।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি। এরপরে ভাই
এরপর আছে রিয়েলমি নাইন I চার একশো আঠাশ, প্রাইস থাকতেছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
চার একশো আঠাশ এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে
এরপর আছে Realme nine I five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, এবং ফুল ফ্রেশ ফোনটা প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো।
nine I five G ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট।
এরপর কিছু আছে eleven X, Realme eleven X five G, ওটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ব্ল্যাকটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, Realme eleven X five G আট একশো আঠাশ না, বক্সি টাইপ, কালার আছে, কোয়ান্টিটি আছে। কত দিবেন আজকে?
জি ভাই, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবিটা প্রাইস দেবো হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং আট জিবিটা দেবো সতেরো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, এবং ফোনগুলো কিন্তু একদম সুপার কন্ডিশনে ফ্রেশ।
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, A seventy three,
A thirty three five G এটা দেখাইছিলাম, হ্যাঁ।
A thirty three না, এটা দেখাইছেন দেখাইছেন। আচ্ছা,
এটা হচ্ছে X Poco X four five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, গেমিং ডিভাইস ভাই, এবং সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার ভাই।
গেমিং ডিভাইস একদম। কত দিবেন আজকে? কমাই দেন আজকে, পনেরো করে দেন আজকে,
আচ্ছা পনেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই, পনেরো হাজার পাঁচশো ভাই, একদম সুপার কন্ডিশনের ফোন।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, Poco X four Pro five G ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো, fully full gaming device.
জি ভাই।
Next কোনটা দেখবো আমরা?
এরপর আছে আইটেল এ সিক্সটি, দুই জিবি বত্রিশ জিবি, প্রাইস অনলি ছয় হাজার টাকা ভাই।
অনলি কত ভাই? পাঁচ দেন এটাও,
আচ্ছা পঞ্চান্নশো, পঞ্চান্নশো।
পঞ্চান্নশো। আচ্ছা, পঞ্চান্নশো অনলি। এরপরে
এরপর আছে Vivo Y seventy five five G, প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
Y seventy five কত আজকে? পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
এরপর হচ্ছে ইনফিনিক্সের দুইটা প্রোডাক্ট আছে, Infinix hot twelve I চার চৌষট্টি,
hot twelve ভাই দেবেন কত আজকে?
এটা দেবো হচ্ছে মাত্র আট হাজার টাকা, এবং হট টোয়েন্টি I যেটা চার চৌষট্টি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা দেবো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা। চার চৌষট্টি আট হাজার, এটা আট হাজার দিয়ে দেন, আট হাজার দুই বাইরে আট হাজার দিয়ে দেন।
দুই আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে বক্স বক্স কিছু আছে ফোন, আমরা এগুলো দেখেন, বক্স চার্জার সহ।
ও বক্স সহ প্রোডাক্ট তো আছে, বক্স চার্জার সহ এফ সতেরো দুই পিস আছে, এফ সতেরো দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, দিবেন কত আজকে? চোদ্দো করে দেন আজকে, দেন চোদ্দো করে দিয়ে দেন, চোদ্দো
এটা বক্স সহ প্রোডাক্ট ভাই, বক্স চার্জার সহ। আচ্ছা চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
চোদ্দো হাজার। এরপরে Note ten Pro
Note ten Pro, Note ten Pro box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, Note ten Pro box charger সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই।
কত? ষোলো হাজার পাঁচশো। নোট টেন প্রো
মার্কেটে সতেরো করে সাড়ে সতেরো করে চলে এখনো।
অফার অফার price, offer price. এরপরে হ্যাঁ,
এরপর আছে Vivo S one box charger সহ চার জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
আচ্ছা, মাত্র এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে
এরপর আছে Vivo Y seventeen S box সহ, এটা প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, এবং ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y seventeen S box অনলি এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। আচ্ছা,
এরপর আছে Vivo Y twenty one T box charger সহ চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট ভাই।
কত দিবেন? কত দেবেন আজকে?
এর প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার ভাই, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর আছে ইলেভেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা বক্স চার্জার সহ।
ইলেভেন লাইট আট একশো আঠাশ মাত্র ষোলো হাজার। আচ্ছা, বক্স দশ হাজার, ষোলো হাজার। এরপরে
এরপর হচ্ছে ওয়ান প্লাস সেভেন ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার ভাই।
ওয়ান প্লাস সেভেন বক্স ছয় একশো আঠাশ কত অনলি আঠারো হাজার। আচ্ছা, এরপরে
এরপর আছে Oppo F twenty one Pro আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা এবং লেদার এডিশন ভাই।
আট একশো আঠাশ। আচ্ছা, মাত্র বাইশ হাজার। আচ্ছা, বক্স দশ অনলি বাইশ হাজার, না একটু কমাই দিবেন,
জি ভাই, ভাই কমায় দিছি ভাই, বক্স চার্জার সহ এটা।
একুশ করেন, একুশই করেন,
আচ্ছা একুশ পাঁচ করে দিলাম ভাই, একুশ করে দিলে অনেক কম হয়ে যাবে, একুশ পাঁচ, একুশ পাঁচ।
একুশ হাজার, একুশ হাজার। আচ্ছা, এরপরে
এরপর আছে Oppo Samsung A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার,
ছয় একশো আঠাশ বক্স আঠারো হাজার। আচ্ছা, এ ফিফটি টু ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার
আচ্ছা, জোস প্রাইস। এরপরে আজকে শেষ।
ইনশাল্লাহ ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।